আবহাওয়ার আপডেট ইতিমধ্যে বেশ খানিকটা পরিবর্তন হয়েছে এবং বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। 13ই জুন শুক্রবার বৃষ্টিপাতের সম্ভাবনা নতুন করে দেখা মিলতে চলেছে, বিভিন্ন অংশে বৃষ্টিপাত হতে পারে। তো তার আগে আমরা আজকের আবহাওয়ার তথ্যটা দেখাবো, আজকে আবহাওয়া কেমন থাকতে চলেছে এবং তাপমাত্রা নিয়ে কি বড় আপডেট উঠে আসছে, হিটওয়েভের কোনো সম্ভাবনা রয়েছে কিনা, আমরা সেই সমস্ত তথ্য দেখাবো। ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমরা যদি 13 তারিখ দেখাই, 13 তারিখ কোন কোন অংশে বৃষ্টিপাত হবে, অনেক জায়গায় বৃষ্টিপাত হবে। ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, একাধিক আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, বর্ধমান, শান্তিপুর, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, তারপরে উত্তর দক্ষিণ দিনাজপুর, খুলনা, বরিশাল, খেপুপাড়া, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, ত্রিপুরা, এই সমস্ত জায়গায়, ময়মনসিংহ, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। উত্তরবঙ্গের বেশ কিছু জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হবে। এবারে আমরা আপনাদেরকে কন্টিনিউ দেখাবো। চলুন সরাসরি এবারে আজকের আবহাওয়া কি পরিস্থিতি হতে চলেছে বা কি পরিস্থিতি হতে পারে আমরা সেই সমস্ত তথ্য দেখাবো। আজকে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনাগুলো রয়েছে আমরা দেখাবো। চলুন সরাসরি আজকে বৃষ্টিপাতের তথ্যটা দেখাই, আজ কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো হবে। মূলত আমরা বৃষ্টিপাতের তথ্যগুলো আজকে বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, তবে দেখুন বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত হবে না। আজকে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। আমরা সরাসরি একটার সময় প্রবেশ করেছি। বন্ধুরা, আজকে আমরা যে তথ্য পাচ্ছি, আজকে খুব হালকা থেকে খুবই হালকা বৃষ্টিপাত হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, এই জায়গাগুলোর কোথাও কোথাও, ঠিক আছে। আমরা কিন্তু দেখুন বলছি না সমস্ত একটা এরিয়ার, ধরুন কলকাতার একটা জায়গায় বা দুটো জায়গায় হবে, বাকি জায়গা বন্ধ, বৃষ্টি বন্ধ থাকবে, এরকমভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো হবে, ঠিক আছে। সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত আপাততভাবে নেই। তারপরে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, মায়ানমার, এখানে কিন্তু ত্রিপুরা, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে চারটার সময় ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বালেশ্বর, কামাখ্যানগর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। তারপর আমরা 7টার দিকে যাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা বন্ধুরা, আমরা যে তথ্য পাচ্ছি সে তথ্য অনুযায়ী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। শিলচর, সিলেট এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে আমরা 10 তারিখ, 10ই জুন মঙ্গলবার, বন্ধুরা আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন অংশে? পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বালেশ্বর, কলকাতা, হাওড়া এই জায়গাগুলোর কোথাও কোথাও বৃষ্টিপাত হবে, সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত হবে না, ঠিক আছে। মোটামুটি দফায় দফায় বৃষ্টিপাতগুলো হতে পারে, কিন্তু খাপছাড়া খাপছাড়া বৃষ্টিপাত হবে, ঠিক আছে। খাপছাড়া খাপছাড়া বলতে দেখুন, এই জায়গায় হতে পারে বা সেই জায়গা বন্ধ থাকতে পারে, এরকমভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো হবে। একদম টানা যে সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত হবে কিন্তু এরকম কিন্তু কোনো মানে নেই বা বৃষ্টির সম্ভাবনা এইভাবে নেই, ঠিক আছে। দফায় দফায় দু এক পশলা করে বৃষ্টিপাতগুলো হওয়ার আশঙ্কা রয়েছে। তারপরে আমরা চলে যাব 9টার সময়, 10 তারিখ আগামীকাল রাত্রি 9টা। আগামীকাল মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা চলে যাব 11 তারিখ। 11 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো হতে পারে? 11 তারিখ দুপুরবেলা বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। বালেশ্বর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, তারপরে এখানে হলদিবাড়ি, গোসাবা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে খুলনা, বরিশাল, খেপুপাড়া, চট্টগ্রাম, ঢাকা একাধিক স্থানে বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের আশঙ্কা। তারপর আমরা দেখতে পাচ্ছি 11 তারিখ আরও কিন্তু জায়গা বা এরিয়া বেড়ে যেতে পারে। কামাখ্যানগর, বালেশ্বর, পশ্চিম মেদিনীপুর, এটা 11ই জুন। এখানে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বন্ধুরা রয়েছে। একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে, একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বন্ধুরা। তারপর আমরা সরাসরি নিয়ে চলে যাব 12 তারিখের দিকে নিয়ে যাব। 12 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা? 12 তারিখ বন্ধুরা আমরা যে তথ্য দেখতে পাচ্ছি 12 তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে 12 তারিখ, 12ই জুন একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। 12ই জুন বৃহস্পতিবার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দফায় দফায় কিন্তু বৃষ্টিপাতগুলো হবে। এই জায়গায় আজ হবে, সেই জায়গায় কাল হবে, এইভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে বা বৃষ্টিপাতগুলো এইভাবেই কিন্তু ধাপে ধাপে হতে পারে, সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, তারপরে আমরা সরাসরি নিয়ে চলে যাব। দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা 13 তারিখ। 13 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা? 13 তারিখ, 13ই জুন শুক্রবার, 13ই জুন বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা একটু চলে আসি উত্তরবঙ্গের দিকে। 13ই জুন ভুটান, সিকিম, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, শিলং, কালাই, মালদা, ময়মনসিংহ, সিলেট, শিলচর, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, খেপুপাড়া, খুলনা, এখানে কলাপাড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তারপরে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, পিরিপাতা, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে বা সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, ইতিমধ্যে যে পরিস্থিতি আমরা দেখালাম, বৃষ্টিপাতের তথ্যগুলো সমস্ত ভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তো এবারে আমরা সরাসরি চলে যাব, একটু তাপমাত্রার পরিস্থিতিতে দেখাবো। তার আগে আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখা যাক এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন রয়েছে, আকাশ মোটের উপরে কি পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে আমরা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আকাশ প্রধানত পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ। বেলা বাড়ার সাথে সাথে অস্বস্তি, ভ্যাপসাকর গরম কিন্তু অনুভূত হতে পারে। তো তারপরে মেঘ গর্জন সহকারে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা, আমরা দেখাচ্ছি ভিডিও, ভিডিও দেখতে থাকুন। আমরা এবারে চলে যাব সরাসরি টেম্পারেচারে। টেম্পারেচার নিয়ে কি বড় আপডেট উঠে আসছে আমরা টেম্পারেচার নিয়ে একটু দেখাবো। চলুন সরাসরি, আজকে 9 তারিখ, আজকে কোথায় কেমন টেম্পারেচার থাকতে পারে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে পশ্চিমাঞ্চলের জেলাতে 38 ডিগ্রি সেলসিয়াস, কোথাও 35 ডিগ্রি সেলসিয়াস। আমরা একটু পুরুলিয়া বাঁকুড়ার দিকটা নজর রাখবো। পুরুলিয়া 35, বাঁকুড়া 35, পশ্চিম মেদিনীপুর 35, খড়গপুর 35, এখানে আরামবাগ 35, এখানে বর্ধমান 35, আরামবাগ 34, এখানে আপনার চন্দননগর 34, কলকাতা 35, সাতক্ষীরা 34, খুলনা 34, শ্যামনগর 33, যশোর 34, লোহাগড় এখানে 34। এইভাবে কিন্তু তাপমাত্রাগুলো রয়েছে। রাজশাহী বিভাগ এখানে কিন্তু 35, এখানে মেহেরপুর 34, মালদা 36, কালাই 35, এখানে রংপুর 34, আলিপুরদুয়ার 34, গোয়ালপাড়া 34, গুয়াহাটি 34, শিলিগুড়ি 34। তো বন্ধুরা, এইভাবে তাপমাত্রাগুলো কিন্তু থাকতে পারে। তারপরে আমরা আরও একদিনের টেম্পারেচার দেখব। টেম্পারেচার এখানে কোথায় কোথায় কেমন টেম্পারেচার থাকতে পারে, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্থানে কিন্তু তাপমাত্রা বাড়ার দিকে রয়েছে, তাপমাত্রা কিন্তু বাড়তে পারে। কোথাও কোথাও 37 ডিগ্রি, কোথাও কোথাও 34 ডিগ্রি, কোথাও কোথাও 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু পৌঁছে যেতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এবারে চলে যাব সরাসরি একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাতে। বন্ধুরা, আগামী 10 দিনের ভেতরে বিভিন্ন স্থানে কিন্তু 8 দিনের ভেতরে বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থান, পোর্টব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ একাধিক স্থানে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলা সহ একাধিক জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী 8 দিনের ভিতরে কিন্তু দেখা মিলতে চলেছে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ।